আমাদের ডাক্তারদের জন্য একটি ফ্রি প্রেসক্রিপশন অ্যাপ রয়েছে, যেটির নাম হলো যত্ন। এটি সম্পর্কে আমরা প্রায় সকল ডক্টরই অবগত না থাকার কারণে আমরা সকলেই যার যার চেম্বারে পেড প্রেসক্রিপশন অ্যাপ ব্যবহার করে থাকি। আজকে আমি দেখাবো এই ফ্রি প্রেসক্রিপশন অ্যাপ যত্ন ফর ডক্টরস, এটি কীভাবে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবেন এবং এর প্রতিটি ফিচার ব্যবহার করবেন। তো প্রথমেই আমি প্লে স্টোর থেকে যত্ন অ্যাপটি ডাউনলোড করে নিলাম। যত্ন অ্যাপটি ডাউনলোড করার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে আমরা টাইপ লেখা আছে যে মেডিকেল নাকি ডেন্টাল, বিএমডিসি অথবা পাসওয়ার্ড। তো আমি নিউ ইউজার, যার কারণে আমার রেজিস্ট্রেশন করা নেই, যার কারণে আমি নিউ ইউজারে ক্লিক করব। নিউ ইউজারে ক্লিক করার পর আমার রেজিস্ট্রেশন করার জন্য একটি ইন্টারফেস চলে আসবে। এই যে আমি নিউ ইউজারে ক্লিক করার পর ডক্টর রেজিস্ট্রেশন এই ইন্টারফেসটি চলে আসলো। তারপর যেটা করবো যে প্রথমে আমি আমার নামটি লিখে নিচ্ছি। নামটি লেখার পর আমি আমার ফোন নাম্বারটা এখানে লিখব। ফোন নাম্বারটা লেখার পর আপডেটেড যে বিএমডিসি রেজিস্ট্রেশন নংটি রয়েছে আমাদের, সেই আপডেটেড বিএমডিসি রেজিস্ট্রেশন নংটি এখানে লিখব। তারপর নিচে ইনস্টিটিউশন বা চেম্বার, মানে আপনি কোন ইনস্টিটিউশনে রোগী দেখেন বা আপনার চেম্বারটা কোথায়, কোন প্রতিষ্ঠানে আপনি রোগী দেখেন, সেখানে সেটি আপনি লিখবেন। লেখার পর সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার এখানে একটা নোটিফিকেশান দেখাবে যে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনি একদিন বা দুই দিন ওয়েট করার পর তাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করার পর আপনার ডিটেলস নিয়ে তারা একটা অস্থায়ী একটা পাসওয়ার্ড দেবে, টেম্পোরারি একটা পাসওয়ার্ড দেবে। ওই পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। তো আমি এখন সাবমিট বাটনে ক্লিক করতেছি। সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি দেখতে পারবো এরকম একটা সবুজ একটা ইন্টারফেস আমার চলে আসছে, সাকসেস দেখাচ্ছে, সাকসেস দেখাচ্ছে আর কি। তারপর আমি যেটা আগে বললাম আপনাদেরকে যে এক দুদিন আমরা একটু ওয়েট করবো। ওয়েট করার পর তাদের একজন প্রতিনিধি আমাদের সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করার পর আমাদের ডিটেলস তথ্য নেবে যে আমি কোথায় চেম্বার করি, তারপর আমার কী কী ডিগ্রি রয়েছে নেবে। নেওয়ার পর তারা আপনাদেরকে একটা প্রেসক্রিপশন পাঠাবে, মানে আপনার প্রেসক্রিপশনটা রেডি করে দেবে। আমি তাদেরকে যাবতীয় ইনফরমেশান দেওয়ার পর তারা আমাকে এরকম একটা মেসেজ দিয়েছে, এখানে আমার বিএমডিসি নংটা লেখা আছে। তারপর তারা একটা টেম্পোরারি আমাকে পাসওয়ার্ড দিয়েছে। তো আমি যেটা করব যে এই পাসওয়ার্ডটা নেব, নিয়ে এসে আমি যত্ন অ্যাপে ঢুকবো। ঢোকার পর এই যে টাইপ যে আছে মেডিকেল নাকি ডেন্টাল, আমি যদি এমবিবিএস, আমি যেটা মেডিকেলে ক্লিক করলাম, তারপর আমার বিএমডিসি নংটা লিখলাম, তারপর তারা যে আমাকে টেম্পোরারি পাসওয়ার্ড দিল সেই টেম্পোরারি পাসওয়ার্ডটা এখানে লিখলাম। টেম্পোরারি পাসওয়ার্ড লেখার পর আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এই যে আমার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এন্টার your activation code, মানে তারা আমার ওই ফোন নাম্বারে যে ফোন নাম্বারটা আমি দিয়েছিলাম ওই ফোন নাম্বারে একটা অ্যাক্টিভেশন কোড সেন্ড করবে। এই যে আমার অ্যাক্টিভেশন কোড অলরেডি চলে আসছে। তারপর আমি আমার অ্যাক্টিভেশন কোডটা এখানে বসাই দিব। অ্যাক্টিভেশন কোড বসাই দেওয়ার পর এখন আমার পাসওয়ার্ডটা সেট করতে হবে। আগে তারা একটা টেম্পোরারি পাসওয়ার্ড দিল, এখন আপনি আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দেবেন। এখানে আমি নিউ পাসওয়ার্ড দেবো। আগে পাসওয়ার্ড যেটা দিলাম ওটা তো ওইটা আমি প্রবেশ করলাম, প্রবেশ করার পর এখন আমি এখানে নিউ পাসওয়ার্ড দেবো। নিউ পাসওয়ার্ড দেওয়ার পর আমার হচ্ছে যে কনফার্ম করে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা কনফার্ম করার পর আমি এখানে নিচের যে নীল অংশটা রয়েছে ওই নীল অংশটাতে আমি একটা ক্লিক করবো। ক্লিক করার পর একটু ওয়েট করবো। ওয়েট করার পর দেখতে পারবো যে আমার নতুন আরেকটা ইন্টারফেস অলরেডি চলে আসছে। তো আমি এখানে আমার কনফার্ম নিউ পাসওয়ার্ড আমি কনফার্ম দিচ্ছি। তারপর আমি পাসওয়ার্ড দিয়ে কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর অ্যাক্টিভেটে ক্লিক করলাম। অ্যাক্টিভেটে ক্লিক করার পর আমার সব কিছু কমপ্লিট, আমার নিউ পাসওয়ার্ড সেট হয়ে গেল। এরপর আমি এখন আমার নিউ পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। এখানে আমি টাইপ লিখবো এমবিবিএস নাকি বিডিএস। এমবিবিএস হলে মেডিকেল লিখবো, বিডিএস হলে ডেন্টাল লিখবো। বিএমডিসি নংটা এখানে লিখে দেবো, পাসওয়ার্ডটা লিখবো। লেখার পর আমি লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর আমার এরকম একটা সুন্দর ইন্টারফেস চলে আসলো। আমি তারপর অ্যাকসেপ্টে ক্লিক করব। আমি অ্যাকসেপ্টে ক্লিক করবো। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আমি আমার নতুন একটা ইন্টারফেস চলে আসবে যে সিলেক্ট অর্গানাইজার, কোন অর্গানাইজেশনে আমি কাজ করি। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে, প্রেসক্রিপশন রয়েছে, পেশেন্ট, ড্রাগস, মানে এখানে যাবতীয় তথ্য রয়েছে। তারপর আমি যেটা করলাম অ্যাপয়েন্টমেন্টে টিপ দিলাম। অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পর আমার এরকম চলে আসলো। আমি প্রেসক্রিপশনে ক্লিক করলাম, সব কিছু এমটি যেহেতু নতুন, তো আমি প্রোফাইলে গেলাম। তারপর আমি কী করবো, আমার প্রোফাইলটা আপডেট করবো। প্রোফাইলে যাওয়ার পর তারপর প্রোফাইলটা আপডেট করবো। আমার এখানে ফোন নাম্বারটা দেবো, যে ফোন নাম্বার দিয়ে পেশেন্টরা আমার সাথে যোগাযোগ করবে। তারপর আপনি এখানে লিখবেন আপনি পার পেশেন্ট কতটুকু টাইম দেবেন। তারপর আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট টাইপগুলো এগুলো লিখে এগুলো আপনি কমপ্লিট করবেন আপনার প্রোফাইলটা প্রোফাইলটা কমপ্লিট করবেন। তারপর আমি প্রোফাইলে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসছে, যেখানে আমার দেখাচ্ছে যে আমার প্রোফাইল ইনকমপ্লিট, মানে জিরো পার্সেন্ট। এখন আমি যেটা করবো যে এখানে আমার এক্সপিরিয়েন্স লিখবো, আমার স্পেশালিটিস লিখবো, এডুকেশন বা ডিগ্রি লিখবো, কোনো মেম্বারশিপ আছে কিনা সেটা লিখবো, কোনো অ্যাওয়ার্ড বা রিকগনিশন আমি পাইছি কিনা সেটা লিখবো, কোনো ট্রেনিং বা সার্টিফিকেশন আমার রয়েছে কিনা, একটা একটা করে আমি সব কিছু লিখবো। লেখার পর হচ্ছে যে আমি আমার এখানে ছবি দিয়ে দেবো। দেওয়ার পর আমার প্রোফাইল এখানে কমপ্লিট হয়ে যাবে। প্রোফাইল কমপ্লিট হওয়ার পর আমি চেম্বার সেটিংস করতে পারি। তো যাবতীয় মানে আপনি এখানে নিজের মতো করে। আর এই একটা সুবিধা হলো যে এখানে সমস্ত ড্রাগ রয়েছে, আপনি সার্চ দিলে সমস্ত ড্রাগ চলে আসবে। কিন্তু আমি একটা ড্রাগ যদি আপনাদেরকে সার্চ করে দেখাই দেখাই তারপর দেখা যাবে যে এই ড্রাগসের আপনার সব কিছু আছে। আমি সাপোজ ধরলাম যে একজেফিন ইঞ্জেকশনটা আমি দেখতে চাচ্ছি। তো এখানে হচ্ছে এক্সিফিনটা লেখার পর তার ইন্ডিকেশন চলে আসছে, তার ফার্মাকোলজি, ডোজেস, ঠিক আছে, তার কন্ট্রা ইন্ডিকেশন, ইন্ডিকেশন, সো যাবতীয় সব কিছু এখানে রয়েছে। এরপর আমি যদি সেফট্রায়াক্সোনে যদি যাই, হ্যাঁ, এখানে এক্সিফিন ওটা কোন রুটে আপনি দিবেন, আইবিতে দিবেন নাকি আইএমএ দিবেন, তার যাবতীয় কিছু চলে যাবে। মানে এখানে আপনার একের ভিতর সব আপনি বলতে পারেন যে একটা পেড প্রেসক্রিপশন অ্যাপে আপনি যে ধরনের সুযোগ সুবিধা পাবেন, এই নন পেড বা ফ্রি প্রেসক্রিপশন অ্যাপেও আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আপনি একটা ড্রাগ সম্পর্কে জানেন না বা একটা ড্রাগ আপনি জানতে চাচ্ছেন, তো এখানে ড্রাগ অপশানে সার্চ করার পর আপনার ওই ড্রাগের ডোজ, তার ফার্মাকোলজি, তার ইউজেস, অ্যাডভার্স ইফেক্ট, কন্ট্রাইন্ডিকেশন, ঠিক আছে, কোন কোন ফর্মে পাওয়া যায়, কোন কোন ডোজে আপনি সেটাকে দিতে পারবেন, অ্যাডাল্ট ডোজ কেমন হবে, চাইল্ড ডোজ কেমন হবে, তার যাবতীয় কিছু আপনি এই প্রেসক্রিপশানে আপনি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এখানে একটু জাস্ট দেখাচ্ছি যে কী কী সুযোগ সুবিধা এই প্রেসক্রিপশন অ্যাপে রয়েছে। তো আমি এখানে আপনাকে ড্রাগগুলো দেখালাম, যেমন থ্রি পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইড, তার ইন্ডিকেশন কী কী আছে, তার ফার্মাকোলজি কী আছে, তার ডোজটা কী রয়েছে, তারপরে এটা আমরা কোন কোন রুটে দিতে পারি, তার কন্ট্রা ইন্ডিকেশন কী কী রয়েছে, তার সাইড এফেক্ট কী কী রয়েছে, তার কী কী প্রিকশন আপনি নেবেন এই ড্রাগটা দেওয়ার আগে, প্রেগন্যান্সিতে দিতে পারবেন কিনা, তার থেরাপিউটিক, তার যাবতীয় সব কিছু তারা এখানে দিয়ে রাখছে। আচ্ছা, এরপর আমি যেটা করব যে কিভাবে আপনি প্রেসক্রিপশনটা শুরু করবেন এই অ্যাপ দিয়ে। তবে আমি প্রেসক্রিপশনে গেলাম, আমার প্রেসক্রিপশন এখানে এমটি দেখাচ্ছে। আমি যেটা করব, এই নীল অংশটা প্লাস লেখা আছে, এইটাতে আমার ক্লিক করতে হবে। নীল এটাতে ক্লিক করার পর আপনার একটা প্রেসক্রিপশনের ইন্টারফেস চলে আসবে। যে আমি নীল এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি একটু ওয়েট করব। ওয়েট করে আমি যেটা দেখব যে new R X, new patient, new appointment, এরকম তিনটি অপশন রয়েছে আপনার। আমি যেটা করলাম যে নিউ আর এক্সে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে যেটা করতে হবে যে পেশেন্ট রেজিস্ট্রেশনটা অ্যাট ফার্স্ট আপনি করে নেবেন। পেশেন্ট রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আমি এখানে দেখাচ্ছি যে আমি একটা পেশেন্টের নাম লিখলাম। পেশেন্টের নাম লেখার পর পেশেন্টের আপনি ফোন নাম্বারটা লিখবেন এখানে, তারপর পেশেন্টের ডেট অফ বার্থ লিখতে হবে, পেশেন্টের এজ লিখতে হবে। মানে একটা প্রেসক্রিপশন অ্যাপে বা নর্মালি আমাদের যে সাদা কাগজের যে প্রেসক্রিপশন, ওই প্রেসক্রিপশনে যা যা লিখে থাকে নর্মালি এখানে তাই তাই রয়েছে। মানে একটা প্রেসক্রিপশনের যে সুবিধাগুলো থাকা দরকার এখানে তার সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। এটি ফ্রি হলেও আপনার কখনোই মনে হবে না যে এটি একটি পেড প্রেসক্রিপশন। আমরা অনেকে এটা সম্পর্কে জানি না, যার কারণে আমরা যেটা করি সবাই যে পেড প্রেসক্রিপশনের সাবস্ক্রিপশন কিনি। তো এটা পেড না ফ্রি, ফ্রিতে হলেও কী হবে, সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। তো আমি এখানে পেশেন্ট রেজিস্ট্রেশন নং, পেশেন্ট রেজিস্ট্রেশন নংটা নংয়ের প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার পেশেন্ট রেজিস্ট্রেশনটা কমপ্লিট। এরপর আমি কী করবো, সেভ অ্যান্ড ক্রিয়েট আর এক্স, এইখানে আমি ক্লিক করব। সেভ অ্যান্ড ক্রিয়েট আর এক্সে ক্লিক করার পর আমার নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমি আরেকটা দেখা যাচ্ছে যে পেশেন্টের কোনো অকুপেশন আছে কিনা, ব্লাড গ্রুপ, হ্যাঁ, তার demography, email, father's name, mother's name, spouse name, address. আপনি চাইলে আরও অনেক ইনফরমেশন এখানে অ্যাড করতে পারবেন। তো আমি এত ডিটেলসে না গিয়ে আমি শর্টলি যাচ্ছি। আমি পেশেন্ট রেজিস্ট্রেশন নংটা কমপ্লিট করলাম। এরপর যেটা করবো যে কমপ্লেন্ট লিখবো, পেশেন্টের চিফ কমপ্লেন্ট। এখানে একটা সুবিধা হলো যে আপনি একটা চিফ কমপ্লেন্টের অল্প একটু অংশ লিখলে বাকিটুকু অটোমেটিক চলে যাবে। ধরে নিলাম এই পেশেন্টের লোয়ার অ্যাবডোমিনাল পেন রয়েছে, আমি লোয়ার লেখার পর লোয়ার অ্যাবডোমিনাল পেন পুরো অংশটি চলে আসছে। এরপরে যেটা করবো কতদিন ধরে পেন, আমি এখানে ওই বাম পাশে ক্লিক করব। ক্লিক করার পর আমি ফর টেন লিখলাম, তারপর ডে সিলেক্ট করবো, ডে, মান্থ, উইক, ইয়ার আপনি লিখতে পারেন। আমি ডে সিলেক্ট করার পর আমি ডান লিখবো, ডান লেখার পর কমপ্লিট হয়ে গেছে। তারপর তো দুই নম্বর চিফ কমপ্লেন ধরলাম যে বার্নিং সেন্সেশন ডিউরিং, ঠিক আছে, বার্নিং সেন্সেশন লেখার পর আপনার বাকি অংশটুকু অটোমেটিক চলে আসছে। তারপর আমি কী করবো, সেভ আর এক্স দেবো। সেভ আর এক্স দেওয়ার পর আমার নতুন আরেকটি ইন্টারফেস চলবে। এখানে কতদিন ধরে তার বার্নিং সেন্সেশন সেটা আপনি অ্যাড করে দিলেন, শেষ। এরপর আসবো কি আমি এই পেশেন্টকে কি ইনভেস্টিগেশন দিতে চাই তার চিফ কমপ্লেন্টের এগেনস্টে, আমি এখানে ইনভেস্টিগেশন অংশে ক্লিক করব। ইনভেস্টিগেশন অংশে ক্লিক করার পর ইনভেস্টিগেশন আমি নাম লিখবো। ধরুন এই পেশেন্টকে আমি ইউরিন আরএমএ দিতে চাই, তাহলে ইউরিন লেখার পর ইউরিন আরএমএ, ইউরিন রিলেটেড যাবতীয় ইনভেস্টিগেশন চলে আসছে, ইউরিন আরএমএ দিলাম। তারপর দেখেন এই পেশেন্টকে আর আমি কী দিতে চাই, ধরুন সাপোজ আমি একটা সিবিসি দিলাম, তো সিবিসি তারপর সিবিসি রিলেটেড সবগুলা পরীক্ষার নাম বা ইনভেস্টিগেশনের নাম চলে আসছে। তাহলে আমি এখানে সিবিসিতে ক্লিক করলাম, শেষ। তাকে আমি সাপোজ দুটি ইনভেস্টিগেশন, এই পেশেন্টকে তো আরও দেওয়া যায়, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য যে এই পেশেন্টকে আমি দুটি ইনভেস্টিগেশন দিলাম। আচ্ছা, আমার ইনভেস্টিগেশন দেওয়া কমপ্লিট। এরপর দেখেন আপনি ডায়াগনোসিস কী করলেন, ধরুন আমি এই ইনভেস্টিগেশনের রিপোর্ট পেয়ে ফেললাম, ধরুন আমার এই পেশেন্টের ইউটিআই হলো, তাহলে ডায়াগনোসিস ইউটিআই লেখার পরে এরকম একটা চলে আসলো যে ফুল ডায়াগনোসিস আপনার চলে আসলো। তবে এটাতে আমি ক্লিক করলাম। এখন আমি কী করবো, এই পেশেন্টকে ট্রিটমেন্ট কী দেবো, কী কী মেডিসিন দেবো, সেই মেডিকেশন আমি ক্লিক করলাম। তো আমি প্রথমে যেটা দিলাম যে আমাদের ইউটিআই নিনটুইন অ্যাসারটা নর্মালি আমরা ব্যবহার করে থাকি, নিনটুইন অ্যাসার কয়দিন আমি দিব, ঠিক আছে। আপনার এখানে সুবিধা হলো যে এখানে ওই অটো আমার এখানে অটোমেটিক দেওয়া ছিল যে তিন দিন, তো এই পেশেন্টকে নিনটুইন আমি দুই বেলা করে দেবো, যার কারণে আমি আবার হচ্ছে যে ওই বাম পাশে তার যে কলম যে চিহ্নটা বা পেন যে সিম্বল, এখানে ক্লিক করার পর এরকম ডোজেস অ্যান্ড ফ্রিকোয়েন্সি রয়েছে। তো আমি এক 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 এই জায়গায় এক শূন্য এক দিব, মানে একের জায়গায় আমি শূন্য লিখবো। তো শিডিউলের জায়গায় আমার আগে তিন দিন দেওয়া ছিল, আপনি এখানে দুই দিন যদি শিডিউল দেন তাহলে যেটা হবে কি ওয়ান জিরো ওয়ান এরকম হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে শিডিউলটা না চেঞ্জ করে আমি মাঝখানে যে একটা ছিল একটাকে শূন্য বানিয়ে দিলাম। তো শূন্য বানিয়ে দেওয়ার পর আমি সেভ আর এক্সে ক্লিক করব। সেভ আর এক্সে ক্লিক করার পর আপনার ওইখানে মানে ওই প্রেসক্রিপশানে দেখাবে এটা হচ্ছে যে কয়দিন দিলেন বা কয় বেলা আপনি দিলেন। তো আমি এখানে দশ দিন দিলাম, দশ দিন দেওয়ার পর এরপর হচ্ছে যে আপনি রিমার্কসের যেটা সুবিধা, যেটা কখন খাবে, খাওয়ার আগে খাবে নাকি খাওয়ার পরে খাবে, এটা আপনি এখানে লিখে দিতে পারেন, বা ওই ওষুধ রিলেটেড যদি কোনো অ্যাডভাইস থাকে সেটা আপনি লিখে দিতে পারেন। তো এখানে আমি এখানে দিলাম যে নিচে যেটা আমি তিন দিন করে সাপোজ আমি দিব, তো তিন তিন এক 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 তিন দিলাম। তারপর সাথে হচ্ছে যে যেহেতু তার লোয়ার অ্যাবডোমিনাল পেন রয়েছে, তো তাকে আমরা একটা পেন কিলার দিলাম, দিয়ে দিলেন, ঠিক আছে। এরপর হচ্ছে যে এই রোগীকে আপনি কি অ্যাডভাইস দেবেন, প্লেন্টি অফ ওয়াটার, সাপোজ আমি রোগীকে খাইতে বলবো, তাহলে আমি ড্রিঙ্ক লেখার পর ড্রিঙ্ক প্লেন্টি অফ ওয়াটার, এটা অটোমেটিক আপনার চলে আসলো। এরপর হচ্ছে যে আপনি এই রোগীকে ফলো আপে আসতে বলেন কদিন পর, ধরুন আমি এই রোগীকে দশ দিন পর ফলো আপে আসতে বলবো, তাহলে আপনি ফলো আপে যাওয়ার পর আপনার এরকম একটা ক্যালেন্ডার চলে আসবে। তো ক্যালেন্ডার আপনি সিলেক্ট করবেন কত তারিখে সে ফলো আপে আসবে। তো আমি একটা তারিখ সিলেক্ট করলাম, এর নিচে কিন্তু শো করতেছে যে নয় দিন পর এই রোগী আমার কাছে আবার ফলো আপে আসবে, শেষ। এরপর আমি কী করবো, সেভ আর এক্সে ক্লিক করবো। ক্লিক করার পর আমার এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখানে দেখেন যে রোগীর যাবতীয় তথ্য, তারপর আপনার চেম্বারের অ্যাড্রেস, আপনার নাম, ঠিক আছে, কী চিফ কমপ্লেন ছিল, তাকে কী ইনভেস্টিগেশন দিয়েছেন, ডায়াগনোসিস আপনি কী করলেন, ঠিক আছে, তারপর ট্রিটমেন্ট আপনি কী দিলেন, তাকে পরামর্শ কী দিলেন, তারপর কতদিন পরে তাকে আপনি ফলো আপে আসতে বললেন, তার যাবতীয় সব কিছু এখানে রয়েছে। তারপরে এইটা আপনি পেশেন্টকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, তাকে মেসেঞ্জারে পাঠিয়ে দিতে পারেন, বা এটাকে আপনি সেভ করতে পারেন। আপনি ডান পাশে এই আই যে চিহ্নটা রয়েছে সিম্বল, এটা ক্লিক করার পর ওই প্রেসক্রিপশনটা অ্যাজ এ হোল আপনাকে দেখাবে। আপনি যদি আপডেট আর এক্সে দেন তাহলে যেটা হবে কি, আপনি নতুন যদি কোনো কিছু যোগ করতে চান, নতুন কিছু যোগ করতে চান, তাহলে আপডেট আর এক্সে ক্লিক করার পর আপনি সেটা করতে পারেন। বা কোনো কিছু যদি কাটাকাটি করতে চান, যে কোনো কিছু বাদ দিতে চান, তাহলে ক্রস যে সিম্বলটা রয়েছে ওই ক্রস সিম্বলে আপনি ক্লিক করলেই হয়ে যাবে, শেষ। এই হলো যত্ন প্রেসক্রিপশন অ্যাপটি ব্যবহার করার সিস্টেম। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সবাই এটি ডাউনলোড করে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।